রাজ্য জুড়ে পালিত হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। তাই আজ পাঁচই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে দিদিকে শুভ জন্মদিনের শুভেচ্ছা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আবারও জানিয়ে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার অর্থাৎ নূরে মেহবুব আলমের পক্ষ থেকে শুভ জন্মদিনের শুভেচ্ছা অনুষ্ঠান অনুষ্ঠিত হল সাগরদিঘি এস এন ময়দানে। এদিনের অনুষ্ঠানে বেশ ঘটা করে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নূরে মেহবুব আলম তার নেতৃত্ব বিন্দুদেরকে নিয়ে ও এলাকার দুস্থ মানুষ ও ছোট ছোট বাচ্চাদের নিয়ে কেক কেটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়। এর পাশাপাশি ছোট ছোট বাচ্চাদের খেলাধুলোর জিনিসপত্র যেমন ক্রিকেট খেলার জন্য ব্যাট উপহার, ফুটবল খেলার জন্য ফুটবল উপহার তুলে দেওয়া হয়। এছাড়াও এই জন্মদিনকে সামনে রেখে সেফ ড্রাইভ সেভ লাইফকে মাথায় রেখে হেলমেট বিতরণ করেন। অনুষ্ঠান শেষে এলাকার ছোট ছোট বাচ্চাদের ও দুস্থদের দুস্থ মানুষদের খিচুড়ি খাওয়ানো হয়। এদিনের অনুষ্ঠানে সাগরদিঘির বিভিন্ন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। সাগরদিঘি থেকে কুরবান শেখের রিপোর্ট, খবর মুর্শিদাবাদ।
আপনারা জানেন আমাদের সর্বভারতীয় নেত্রী এবং আমাদের খুব প্রাণের নেত্রী, জনদরদী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন। এই সত্তরতম জন্মদিনকে লক্ষ্য করে আমরা সাগরদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পরিবার থেকে আমরা সকলে একত্রিত হয়ে আজকে আমরা জন্মদিন উদযাপন করলাম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে আমাদের হ্যান্ডিক্যাপ থেকে শুরু করে দুস্থ মানুষরা থেকে শুরু করে ছোটো বড় ভাইরা বোনরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা জন্মদিন উদযাপন করলাম। এই উদযাপন শুধু কেক কাটা না, আমাদের কেক কাটার মধ্যে দিয়ে আমাদের হেলমেট বিতরণ থেকে আমাদের বল বিতরণ, ব্যাট বিতরণ, ছোটো ছোটো ভাইরাদেরকে আজকে জন্মদিনের উপহার তুলে দিলাম এবং সকলে মিলে একসঙ্গে আমরা কিছু খিচুড়ি খেয়ে আজকে সকলে মিলে আমরা একত্রিত হয়ে দিদি যাতে সুস্থ থাকে, ভালো থাকে, তার জন্য আমরা দোয়া আশীর্বাদ চাইলাম।
আচ্ছা, বিভিন্ন জায়গায় কেক কেটে সেলিব্রেশন করা হচ্ছে, আপনার এখানে দেখলাম বাচ্চাদেরকে খেলাধুলার পাশাপাশি আহ, যে সচেতনমূলক হেলমেট বিতরণ, কেন এরকম কর্মসূচি রেখেছে?
দেখুন, আমরা যেটা জানি, আমরা যেটা নিজেকে ভাবি কি শুধু কেক কেটেই যে শুধু জন্মদিন হয় সেটা না। আমরা নিজেকে মনে করেছি কি আমাদের এখানে যারা হেলমেটটা খুব মূল্যবান জিনিস, আমাদের জীবনে একটা প্রাণের জন্য একটা হেলমেটটা খুব দরকার। আমরা একটা দিদি আমাদেরকে সবসময় নেত্রী একটা বলেন কি সেফ ড্রাইভ সেভ লাইফ করার জন্য। সেফ ড্রাইভ সেভ লাইফ মানে যে একটা ধরেন একটা ছেলে যে বাড়ি থেকে বেরোয়, যে বাড়ি থেকে বেরোবার পরে যে ঘুরে আসবে সেটা কিন্তু আমরা দেখতে পাই খুব কম। মানে এখন বেসিক্যালি বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো আজকে অ্যাক্সিডেন্ট হওয়াটা বড় কথা না, ভাগ্যে যেটা আছে সেটাই হবে, কিন্তু একটা যদি হেলমেট তাকে বলতে পারি বা ওনাকে আমরা বলতে পারি কি তোমরা হেলমেট পরো, এবং তার সঙ্গে সঙ্গে আমরা হেলমেট বিতরণ করে আমরা এই সাগরদিঘির যে তৃণমূল পরিবার তথা আমাদের সাগরদিঘি বাসীদের যে একটা পরিবারের যে একটা ব্যাপারটা থাকে, কি ছেলেদেরকে আমরা বলবো, ভাইদেরকে আমরা বলবো, তোমরা একটা হেলমেট পরে থাকলে যে তুমি সকালে বেরিয়ে রাত্রে ফিরবা, সবারই একটা পরিবার আছে, মা আছে, বাবা আছে, বউ আছে, ছেলে আছে, প্রত্যেকের পরিবারের একটা দাম আছে। তার জন্য আমরা এই জিনিসটাকে আমরা এ করেছি কি মাধ্যমে আমরা জানাতে চাইছি কি সকলে তোমরা একটা হেলমেট পরে অন্তত গাড়িটা চালাবা, এটা একটা।
ঠিক আছে।
তার মধ্যে দিয়ে আরেকটা আমরা এ করেছি কি এখানে আজকালকার দেখেন আমরা মোবাইলে ব্যস্ত, মোবাইলে প্রচণ্ড ছেলেপেলেরা ব্যস্ত।
হুম
তা আমি সাগরদিঘিতে থাকি এবং সাগরদিঘির মানুষ, তো সাগরদিঘির যারা ছোট ছোট ছেলেরা যারা ক্রিকেট খেলে, কেন আমি একজন খেলোয়াড় ছিলাম, আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিলাম অ্যাথলেটিক্সে, আমি লং জাম্প এবং হাই জাম্প, আমার একশো মিটার রান, আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিলাম। আমি ক্যারেটা ব্ল্যাক বেল্ট, আমি খেলাধুলার প্রতি আমার খুব এনার্জি, এখন পর্যন্ত আমি শরীরের নিজের পরিচর্যা করি। তাই আমি দেখলাম কি ছোট ছোট ভাইরা যারা খেলাধুলা করছে তাদেরকে একটা যদি ব্যাট উপহার দেই, তারা ব্যাট বল দিয়ে একটু ব্যাট খেলবে, হ্যাঁ ফুটবল ফুটবল খেলবে, শরীরচর্চা হবে, তাতে মোবাইল থেকে একটু দূরে থাকবে। এই বেসিক্যালি এইসব জন্যই আমরা আর দিদির এই শুভ দিনে আমরা চাইছি সকলে মিলে একত্রিত হয়ে আমরা একটা দিদির জন্য এই ভালো দিনে আমরা দিদির দীর্ঘায়ু কামনা করছি এবং দিদি যাতে সুস্থ থাকে, যাতে আরও সাধারণ মানুষের হয়ে কাজ করতে পারে, মানুষের পাশে থাকতে পারে, এইটাই আমাদের লক্ষ্য।
হুম ঠিক ঠিক আছে। হুম
সবাই তো জন্মদিন মানে কেক কেটে সেলিব্রেশন করা, আমাদের এখানেও কেক কেটে দিদির জন্মদিন সেলিব্রেশন যেমন করলাম, তেমনি এই যে একটা মানবিক উদ্যোগ, একটা সচেতনতা উদ্যোগ, এই যে হেলমেট বিতরণ, দিদির একটা স্বপ্নের প্রকল্প, সেটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, সেটাকে সামনে রেখে দিদির প্রকল্পটাকে সম্মান জানানোর জন্য দিদির এই জন্মদিনে আমরা হেলমেট বিতরণ এবং বাচ্চা ছেলে মেয়েরা যারা মাঠে খেলাধুলো করে যাতে মোবাইল থেকে একটু দূরে থাকে, সেটার জন্য এই যে ফুটবল এবং ব্যাট বল উপহার দেওয়া, এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি।
হুম হুম আচ্ছা, আজকে কতজন আহ, কর্মীদের নিয়ে আজকে এই উৎসব পালন করলেন জন্মদিন?
আজকে আমরা প্রায় তিনশো থেকে চারশো জন লোক নিয়ে আমরা কিন্তু আজকে দিদির জন্মদিন পালন করলাম।
কেমন লাগলো আজকে, কি কি আয়োজন থাকছে আর?
খুবই ভালো লাগলো, খুবই ভালো। প্রথমত আমাদের কেক কেটে সেলিব্রেশন, তার আগে যতজন লোক এসেছে সকলকে আমরা চা বিস্কুট দিয়েছি এবং এখন আমাদের খিচুড়ি খিচুড়ি ভোগ করে আমরা দিদির জন্মদিন সেলিব্রেশন করব।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।